গরম বাড়ছে, সবুজ পরিবেশের জন্য দিন রাত পরিশ্রম করে চলেছেন এই ব্যক্তি। বসন্ত উৎসব শেষ হতে না হতেই গরম পড়ে গিয়েছে। শিলিগুড়ি শহরে সবাই বলতে শুরু করেছেন সামনে বোধ হয় তীব্র গরম পড়বে। গরম যে বাড়ছে এবং পরিবেশ যে বদলে যাচ্ছে তা স্বীকার করেছেন সকলেই। গাছ লাগাও প্রাণ বাঁচাও এর দাবি উঠছে চারিদিকে। একসময় সবুজ গাছেদের শহর ছিল শিলিগুড়ি। একটু গরম পড়লেই আকাশ ভেঙে বৃষ্টি নামতো। এই আশি নব্বই এর দশকেও শিলিগুড়ি শহরে সন্ধ্যা নামলে ঝিঝি পোকার আওয়াজ শোনা যেত। সন্ধ্যায় এ শহরে জোনাকি পোকারও দেখা মিলত। এখন সেসব ইতিহাস। এখন কংক্রিটের জঙ্গলে এসি ভরে গিয়েছে। তালপাতার পাখা আর দেখা যায় না। গরমে হাঁসফাঁস করে শহর। এরই মধ্যে চারিদিকে আওয়াজ উঠছে সবুজ চাই। শিলিগুড়ির ইস্টার্ন বাইপাসের ঢাকেশ্বরী কালী মন্দিরের পাশে অবস্থিত জলপাইগুড়ি এগ্রি হর্টি নার্সারি থেকে পরিবেশপ্রেমী অমিত দাস সকলকেই তাই গাছ লাগানোর আবেদন জানাচ্ছেন। সময় সুযোগ পেলে নিজের নার্সারি থেকে বিনামূল্যে গাছের চারাও বিতরণ করছেন অমিত বাবু। সবুজ পরিবেশের প্রতি তার এই ভালোবাসার জন্য তাকে সংবর্ধনা প্রদান করল Khabarer Ghanta.
নমস্কার দর্শক বন্ধুরা, আমরা বসন্ত উৎসব পেরিয়েছি, এখন আমরা এই চৈত্রের প্রবেশ করছি।
নমস্কার।
সামনে আমাদের নববর্ষ। এই সময় আপনারা জানেন যে সমস্ত গাছের পাতা ঝরে, নববর্ষের ঠিক মুহূর্তে আবার নতুন করে জেগে ওঠে প্রকৃতি। আমাদের এই বাংলার যে পরিবেশ, প্রকৃতির সঙ্গে বাংলার যে ঋতুগুলোর সঙ্গে একটা অনুষ্ঠান উৎসবেরও বেশ সম্পর্ক আছে। তো এই যে বসন্ত পর্ব, এই যে চৈত্র মাস চলছে, এখনো কিন্তু আমরা অতীতে দেখেছি যে শিলিগুড়ির মতন শহরে সেভাবে গরম আমরা পেতাম না, বসন্তের পরিবেশটা একদম সবাই উপভোগ করত। এখন কিন্তু তা না। এই সময়ই দেখছেন কি গরম পড়ে গেছে, রাস্তা দিয়ে চলা যাচ্ছে না, এতটা মানে মানে দাবদাহ বাড়ছে এবং সামনে যে কি গরম বাড়বে এখন থেকেই অনুধাবন করতে পারা যায়। এর কারণটা কি? সবই সবই সব বিশেষজ্ঞদেরই একটা কথাই বারবার বলছেন যে সবুজ চাই, গাছ চাই। যে পরিমাণে গাছ কাটা হয়েছে, যে পরিমাণে গাছ ধ্বংস করা হয়েছে, যেভাবে বনভূমি ধ্বংস করা হয়েছে, সেইভাবে কিন্তু আমরা গাছ রোপণ করতে পারিনি। তার ফলস্বরূপ আমাদেরকে ভুগতে হচ্ছে এবং এখনো যদি এই প্রক্রিয়া চলে, আগামী প্রজন্মের কিন্তু ভয়ঙ্কর অবস্থা হবে। এসি এসি দিয়ে কাজ হবে না। বাড়িতে বাড়িতে এসি লাগাচ্ছি আমরা ঠিকই, কিন্তু আসল এসি হচ্ছে গাছের সবুজের যে একেবারে মেলা, সেইটাই হচ্ছে আসল। তো এইখানে আমরা আজকে ইস্টার্ন বাইপাস ঢাকেশ্বরী কালী মন্দিরের পাশে জলপাইগুড়ি এগ্রি হর্টি নার্সারি, সেখানে উপস্থিত হয়েছি। এখানে আমাদের সামনে দেখতে পাচ্ছেন শ্রী অমিত দাস, অমিত দাস মহাশয়, যিনি ছোটবেলা থেকে স্কুল জীবন থেকে সবুজকে ভালোবাসেন, গাছকে ভালোবাসেন, গাছের প্রতি গাছকে রোপণ করা, গাছকে বাঁচানো, গাছের যে কষ্ট সেটা বোঝা, সেই শৈশব থেকে শুরু করে আজকে আজকে কত বয়স?
নমস্কার। এখন আমার ফর্টি।
চল্লিশ বছর চলছে। শৈশব থেকে প্রায় পঁয়ত্রিশ চল্লিশ বছরই বলো, পঁয়ত্রিশ বছরই যদি আমরা ধরে নিই, সবুজের প্রতি গভীর ভালোবাসা। এবং আজকে এখানে আপনারা দেখতে পাচ্ছেন একটা বিরাট বড় নার্সারি, চারদিকে সবুজ আর সবুজ, বিভিন্ন রকমের গাছ, ফুল, ফল, অসাধারণ অসাধারণ। এই যে সবুজের প্রতি যে তার নেশা, সেই নেশাটা আজকে তার পেশার সঙ্গে মিলে গেছে। এটা যেমন তার নেশা, সবুজের মাধ্যমে তিনি সমাজের কাজ করেন, পরিবেশের কাজ করেন, আবার তাকে বাঁচতে গেলেও তো পেশাগত দিকটাও দেখতে হবে, কারণ না নাহলে তার এটা চলবে কি করে? একটা গাছ তৈরি করা, সেটাকে বাঁচানো, সেগুলোর পিছনে খরচ, গাছকে খাবার দেওয়া, সেগুলোও তো একটা অর্থের দরকার আছে। তার জন্য তাকে তো ব্যবসার দিকটা ভাবতে হবে। কিন্তু ব্যবসার বাইরেই তিনি কিন্তু পরিবেশের কথা ভাবছেন। এই যে সম্প্রতি যে আপনারা আহ বসন্ত উৎসব, উত্তরবঙ্গ পৌষ মেলা ট্রাস্ট মহানন্দার চরে যে পলাশ ফুল দিয়ে সাজানোর যে পরিকল্পনা করলো, সেখানে যে পলাশ ফুলের গাছগুলো, চারাগুলো রোপণ করা হয়েছে, উনি কিন্তু এই অমিত দা, অমিত দাস, উনি বিনামূল্যে সেই চারা গাছ দিয়েছেন, তার সঙ্গে আরো অন্যান্য গাছ দিয়েছেন। এইটা শুধু পৌষ মেলা না, বিভিন্ন সময়ে উনি কিন্তু এই গাছের চারা বিতরণ করেন বিনামূল্যে পরিবেশের জন্য। এটা এটা ওনার নেশা, কিন্তু আবার পেশাগত দিকও আছে। কেউ যদি বাড়িতে আপনি মনে করেন যে ছাদ বাগান করবেন, ফ্ল্যাট ভরে গেছে শহরে, কংক্রিটের জঙ্গল, বাড়ি ফ্ল্যাটে ছাদে কার্নিশে যদি সবুজ থাকে কত অক্সিজেন যোগাবে, কত ভালো। সেইখানে যদি কেউ বাগান করতে চায়, কোনো গাইডেন্স চান, তাহলে অমিত বাবুর সঙ্গে যোগাযোগ করতে পারেন। শিলিগুড়ি যে ইস্টার্ন বাইপাস ঢাকেশ্বরী কালীবাড়ির গায়ে দেখবেন জলপাইগুড়ি এগ্রি হর্টি নার্সারি, এখানে তিনি এই নার্সারিটা করেছেন। কি কোন ধরনের ফুলের গাছ চাই, ফলের গাছ চাই, সব আছে, সব আছে। এবং অত্যন্ত যত্ন সহকারে আন্তরিকতার সঙ্গে তিনি কাজ করেন। এবং তার এখানে মালি আছে, কারো বাড়িতে যদি মনে হয় যে তিনি পারছেন না গাছের পরিচর্যা করতে, জল দিতে বা গাছকে কি খাবার দিবে বা গাছে পোকা মাকড়ের আক্রমণ, কোনো চিন্তা নেই, ওনার কাছে সব লোকজন রয়েছে, তারা পৌঁছে যাবে। সামান্য কিছু পারিশ্রমিক আপনাকে বহন করতে হবে।
কিন্তু গাছ যদি আপনি আপনার ফ্ল্যাটে, বিল্ডিং এ আশপাশে রাখেন, ছোট ছোট টবই লাগান না, সবুজ ভরে দিন, গরম থেকেও কিছুটা হলেও রিলিফ পাবেন এবং স্বাস্থ্য ভালো থাকবে। আজকে আমরা খবরের ঘন্টার পক্ষ থেকে এইরকম একজন পরিবেশ প্রেমী ভালো মানুষ, যার সবুজের প্রতি গভীর অনুরাগ, তাকে আমরা শ্রদ্ধা নিবেদন করছি। আমরা অনেককেই এরকম শ্রদ্ধা নিবেদন করছি যারা সমাজের জন্য, পরিবেশের জন্য অবদান রাখছে। তো আজকে অমিত দাসকে আমরা প্রথমে খাদা পরিয়ে নিচ্ছি। ওনার এই যে ভালো একটা কাজ পরিবেশের জন্য করে যাচ্ছেন, আমরা এখন বুঝতে পারছি কি গভীরভাবে গরম, আপনি ভালো থাকবেন। আমরা এই একটি
ধরো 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 ধরো
আমাদের খবরের ঘন্টার পক্ষ থেকে এখানে দেশপ্রেমের একটা বার্তা, নেতাজি সুভাষচন্দ্রের প্রতিকৃতি, দেশাত্মবোধ ছড়িয়ে দিতে আমরা শ্রী অমিত দাস, তাকে জলপাইগুড়ি হর্টি নার্সারির প্রধান কর্ণধার, তার হাতে এটা তুলে দিচ্ছি। সুস্থতা কামনা করছি এবং ভালো থাকবেন। তার সঙ্গে উনি গাছের চারা বিলি করেন, সবাইকে গাছ দেন, আমরা ওনাকে আজকে গাছ দিচ্ছি, কারণ উনি সবুজের প্রতি ভালোবাসা একটা জাস্ট টোকেন অফ লাভ, এটা ছড়িয়ে পড়ুক, আমরা এটাই চাই। এবং উনি কিন্তু সুস্থ রাখার জন্য, পরিবেশের জন্য খুব অসাধারণ অবদান রাখছেন। চুপচাপ কখনো প্রচারের আলোর মধ্যেও আসেন না। আমরা ওনাকে চাই যে আনতে হবে, সচেতনতার জন্য আসতে হবে, তাই উনি এসছেন। আপনি কি বলবেন?
সবাই গাছ লাগান, পরিবেশকে বাঁচান, এটাই আমার কামনা।
হ্যাঁ,
ব্যাস এটুকুই।
এই যে গরম যে বাড়ছে,
গরম বাড়ছে, গরমের জন্য গাছ লাগাতে হবে, বেশি করে গাছ লাগাতে হবে, তাহলে সব কিছু ওয়েদার ঠিক হবে।
আপনার এই নেশাটা কি করে জাগলো,
এই নেশাটা ছোটবেলা থেকে জেগেছে, এটা ছোটবেলা থেকে।
কিভাবে হঠাৎ কি করে নেশা এলো?
এটা নেশাটা ছোটবেলা থেকে গাছপালা কত ফুল ফুল বানাতাম, তৈরি করতাম, স্কুলে কাজ দিত, সেগুলো থেকে দেখে দেখে সেগুলো আর কি নেশাতে হবি হয়ে গেছে এটা।
ও, মানে হবি ছিল আর কি, এখন সেটা এখন পেশা নেশা দুটোই হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ, হবি ছিল এটা। হ্যাঁ, সেটি হয়ে গেছে।
আর কি আপনি আপনি কি কি ধরনের সার্ভিসটা দেন?
আমরা এখানে হচ্ছে সব রকম ফল থেকে ফুল থেকে শুরু করে পাতাবাহার, তারপরে যে মাটি, তারপরে আপনার হচ্ছে সার এবং মালি, সবই আমরা ব্যবস্থা করে দেবো।
মানে কেউ চাইলেই
হ্যাঁ, কেউ চাইলে আমরা ব্যবস্থা করে দেবো, তা তাকে তার পারিশ্রমিকটা দিয়ে দিতে হবে।
একটা টোকেন।
হ্যাঁ, টোকেন দিতে হবে।
কি কি ধরনের গাছ আছে, কত গাছ আছে আপনার কাছে?
আমার এখানে মিনিমাম দুই আড়াইশো প্রজাতির গাছ হবে,
আচ্ছা, ফুল এবং ফল মিলিয়ে।
ফল গাছ সব মিলিয়ে।
আচ্ছা, এই যে এই যে মাঝে মধ্যে আবার গাছও যে বিলি করেন বিনামূল্যে, আপনি গাছের চারা বিতরণ করেন, সেটা কেন করেন?
হ্যাঁ, হুম হুম। ওটা আমার মানে শহরে গাছপালা অনেক কমে গেছে, ওর জন্য দেওয়া হচ্ছে ওটা, যাতে গাছপালাগুলো বড় হোক, ওর জন্য দেওয়া হয়।
হুম। এবং এই যে এই সময়টায় আপনি তো গাছের চারা করছেন, আজকে অনেকদিন হলো শৈশব থেকে করছেন, এই যে বসন্তের এই ঋতুটা যে উপভোগ করতাম আমরা সবাই,
হুম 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 হুম। সেরকম গরম মানে সেরকম তো নাই তো।
হ্যাঁ, সেই সেই পরিবেশটা কি
হুম, সেই পরিবেশটা এখন আর নাই। এখন লোকে অনেক গাছপালা লাগানো কমিয়ে দিয়েছে, লোকে গাছপালা লাগাচ্ছে না। গাছপালাটা সবাইকে এখন লাগাতে হবে, সচেতন হতে হবে গাছপালা লাগানোর জন্য। মানুষকে এগিয়ে আসতে হবে, এগিয়ে না আসলে হবে না।
মানে বাড়ির ফ্ল্যাটেও যদি চার পাঁচটা গাছ থাকে তবে তবেই লাগান, কিছুটা তো অক্সিজেনের একটা।
হ্যাঁ, তারপর গাছ লাগান, তবেই লাগান, অক্সিজেন পাবেই।
সবশেষে কি বলবেন, এই যা বৈশাখ আসছে, গরমে কেমন ফাটবে, এখন চৈত্রে এই অবস্থা,
এই গরমে সবাইকে আমার অনুরোধ একটাই, সবাই মিলে আসুন, এসে গাছ লাগান, এটাই আমার অনুরোধ। গাছ লাগালে সবাই সুস্থ থাকবো, পরিবেশ ঠিক থাকবে, এটাই কামনা করি।
আপনার সঙ্গে যোগাযোগ করবে কিভাবে?
আমার সঙ্গে যোগাযোগ করতে গেলে হচ্ছে আপনার হচ্ছে ইস্টার্ন বাইপাস, ঢাকেশ্বরী কালী মন্দির পাশে আমাদের nursery, Jalpaiguri agri horti nursery.
কোনো ফোন নাম্বার বলুন।
হ্যাঁ, ফোন নম্বর আছে nine four three four nine eight three double eight four.
আর নতুন কিছু পরিকল্পনা, নববর্ষ শুরু হতে যাচ্ছে,
নতুন পরিকল্পনা, গরমের সিজনাল ফুল টুল সব রেডি হচ্ছে ওগুলো সব বাগানে।
যেমন?
যেমন হচ্ছে আপনার জিনিয়া, সূর্যমুখী, দোপাটি, তারপরে আর হচ্ছে কুচিয়া, সব যত ধরনের গরমের ফুল হয় সেগুলো সব রেডি হচ্ছে বাগানে।
বাহ, ফুলের সঙ্গে ফলও হচ্ছে, ফলও রেডি।
হ্যাঁ, ফল হচ্ছে, হ্যাঁ, পেয়ারা, আম, জাম, কাঁঠাল, লিচু, ডালিম, তারপরে হচ্ছে আমড়া, তারপরে হচ্ছে খাটো গাছে হচ্ছে আপনার নারকেল, এগুলো সব সব রেডি হচ্ছে এগুলো সব।
কি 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 ধরনের ফল? হুম, সব গরমকে সামনে রেখে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, গরম সামনে।
বাহ, ঠিক আছে।
ঠিক আছে, নমস্কার, নমস্কার।